তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য সপ্তাহান্তে উঠে আসলো দুর্দান্ত করে একটা অফিসিয়াল সুসংবাদ। হ্যাঁ ফ্রেন্ডস, এই মুহূর্তে দাঁড়িয়ে যে সুসংবাদটা আপনাদেরকে প্রোভাইড করতে চাইছি এটা সরাসরিভাবে কিন্তু বিশেষ সূত্রে কালেক্ট করা হয়েছে, তাই আপডেটটা অবশ্যই কিন্তু একটু ভালো করে শুনে নেওয়ার বা বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আপনারা কিন্তু জানেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আনতে গেলে আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু গতি আনতে হবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যতদিন না পর্যন্ত গতি আসবে ততদিন পর্যন্ত সংগঠক শিক্ষক নিয়োগ নিয়ে সেরকমভাবে আলাদা করে কোনো নোটিফিকেশান প্রকাশিত হওয়া বা সেরকমভাবে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার কোনো সম্ভাবনাই কিন্তু থাকবে না। বিষয়টা আপনারা অনেকেই কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন। তো আজকের এই ভিডিওটা যে কারণে ক্রিয়েট করছি সেটা দেখুন অলরেডি কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি যে অলরেডি কিন্তু জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নতুন করে গতি আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে কিন্তু জানা যাচ্ছে যে 2023-এর যে টেটের রেজাল্ট রয়েছে সেই টেটের রেজাল্ট আগামী সপ্তাহের মধ্যে প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা বোর্ড। এখনও পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স দেওয়া হয়নি, এখনও পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ডেট বা কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন সূত্র মারফত বা বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত কিন্তু যেটা জানা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান জারি হচ্ছে। যেহেতু 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে চাকরি প্রার্থীরা অলরেডি বেশ কয়েকবার আন্দোলনের পথ বেছে নিয়েছে এবং চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠছে, সেই কারণেই মূলত কিন্তু নোটিফিকেশান জারি করার পূর্বে 2023-এর রেজাল্ট প্রকাশ করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং একই সাথে 22-এর এবং 23-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে ফাইনাল ইন্টারভিউ নোটিফিকেশান তারা কিন্তু প্রকাশ করতে চাইছে। তো সেই কারণে 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু একটি সম্ভাব্য আপডেট সামনে উঠে আসছে। বলা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে কিন্তু এই টেটের রেজাল্ট প্রকাশ করা হবে। সম্ভবত আগামী সপ্তাহে শুক্রবারের আগেই নোটিফিকেশান হয়ে যাবে এবং সেই নোটিফিকেশান প্রকাশের সম্ভাবনা আগামীকাল থেকেই কিন্তু শুরু হচ্ছে। তো 2023-এর টেটের রেজাল্ট মূলত আগামী সপ্তাহের শুক্রবারের আগেই কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নির্দিষ্ট কোনো ডেট, টাইম, শিডিউল এই মুহূর্তে বলা সম্ভব না হলেও এইটুকু জানা যাচ্ছে যে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু টেটের রেজাল্ট আসতে চলেছে 2023-এর। তো অবশ্যই 2023-এ টেটের রেজাল্ট প্রকাশিত হলে তার পাশাপাশি 2022-এর চাকরি প্রার্থী যারা রয়েছে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তাদের জন্য কিন্তু একটি সুসংবাদ চলে আসবে, তাদের জন্য কিন্তু বিশেষ কিছু নোটিফিকেশান চলে আসবে। তাদের জন্য নোটিফিকেশান আসার পরে কিন্তু তাদের ইন্টারভিউ প্রসিডিওর শুরু হবে। তো এক্ষেত্রে অবশ্যই আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে উপকৃত হতে চলেছেন। তো অবশ্যই আপনারা সকলে প্রস্তুত হয়ে যান, খুব শীঘ্রই নোটিফিকেশান হবে এবং নোটিফিকেশান অনুযায়ী পরবর্তী কার্যক্রমও কিন্তু শুরু হবে। তো এটুকুই আপনাদেরকে জানানোর ছিল যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘদিন পরে আবারও গতি আসতে চলেছে এবং অলরেডি কিন্তু যা সুসংবাদ আসছে সেটা হচ্ছে আগামী সপ্তাহে শুক্রবারের আগে কিন্তু নোটিফিকেশান হয়ে যাবে 23-এর রেজাল্টের। তো দেখা যাক সেই মতো কার্যক্রম ঠিক কতদূর এগোয়, সেদিকে নজরদারি আমরাও রাখছি এবং আপনারাও অবশ্যই বিষয়টার উপর ফোকাস রাখুন। দেখা যাক পরবর্তীতে অফিসিয়াল মাধ্যম থেকে এই বিষয়ের উপরে কী ক্লিয়ারেন্স দেওয়া হয় এবং সত্যিই আগামী সপ্তাহের মধ্যে টেটের রেজাল্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে কিনা সেদিকে নজরদারি রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদেরকে আমরা আরও ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।